কি বন্ধুরা, গাছে এমনভাবে লাগাতার অসংখ্য জবা ফুল পেতে চাইছেন, কিংবা গোলাপ, বেল, জুঁই গাছ ইত্যাদি ফুলের গাছকে ঝোপালো, সবুজ ও প্রাণবন্ত করতে চাইছেন? সঠিক খাবার প্রয়োগের পরেও মনের মতো গাছ করতে পারছেন না, কিংবা গাছের স্বাস্থ্য ঠিক থাকলেও তাতে বেশি মাত্রায় ফুল পাচ্ছেন না। আজ শুধু একটি গাছ না, বাগানের সমস্ত ফুলের গাছ কিভাবে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখতে পারবেন 12 মাস, সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই রকম ঝাঁকে ঝাঁকে ফুল কে না চায়? গাছের সুস্থ সবুজ পাতা ও বেশি মাত্রায় ফুলই বলে দেয় যে সেই গাছটা সুস্থ আছে। এমন একটা গাছ সব বাগানিরাই চায়, কিন্তু তা পায় না। বন্ধুরা, গাছে শুধু অধিক মাত্রায় খাবার প্রয়োগ করলেই গাছ সবুজ ও প্রাণবন্ত হয় না। গাছ তার বেশিরভাগ খাদ্য মাটি থেকে শোষণ করে। ফলিয়া স্প্রে করে যে খাদ্য আমরা দিয়ে থাকি তা 1 থেকে 2 দিন থাকে, কিন্তু মাটিতে যে খাবার সঞ্চয় থাকে তা গাছ ধীরে ধীরে শোষণ করে তার প্রয়োজন মতো। এখানেই হয়তো সবাই বলবেন, আরে আমরা তো খাবার দিই সময় মতো। আচ্ছা, আমরা তো খাবার দিচ্ছি, গাছ তা সময় মতো আদেও খাচ্ছে তো? মানে মাটি থেকে গাছ তা আদেও নিতে পারছে তো? একটি সুস্থ গাছের মূল উৎস হলো মাটি। সঠিক খাবার প্রয়োগের পরেও গাছ যদি এমন খরবাকার থাকে, কুঁড়ি না আসে, গাছের বৃদ্ধি যদি থমকে যায়, তবে আমাদের নজর তখন গাছের খাবারের দিকে না, টবের মাটির দিকে দেওয়া উচিত। গাছ অনুযায়ী মাটির পিএইচ ঠিক আছে কি না জানা উচিত। অনেকেরই এই পিএইচ সম্বন্ধে কিছু ধারণা আছে, তবুও আমি পরিষ্কার করে বলি। পিএইচ স্কেলের মাপ হয় 0 থেকে 14। রিডিং 5.5-এর নিচে হলে মাটি অ্যাসিডিক, 5.5 থেকে 8 হলে মাটি নিউট্রাল, 8 থেকে 14 হলে মাটি অ্যালকালাইন বা ক্ষারীয় হয়ে পড়ে। পিএইচের মান 6.5 থেকে 7 থাকলে তা সব থেকে ভালো মাটি। বেশিরভাগ ফুল গাছের ক্ষেত্রে 5 থেকে 6.5 হলো আদর্শ মাটি। অনেকেরই কাছেই হয়তো পিএইচ মিটার আছে, তারা অনায়াসে মাটির পিএইচ দেখে তা মেনটেন করতে পারবেন। কিন্তু আমাদের মতো সাধারণ বাগানিরা এত সব কিছু রাখি না। তবে আমরা কিভাবে বুঝব যে মাটি ক্ষারীয় না অ্যাসিডিক?
প্রায় সমস্ত ফুল গাছই অ্যাসিডিক মাটি পছন্দ করে, যেমন জবা, গোলাপ, টগর, বেল, জুঁই, অ্যালামুন্ডা, মান্ডেভিলা, ফুরুষ ইত্যাদি। বাগান আলো করে রাখার জন্য এই সময় বাগানে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যদি দেখেন সময় মতো খাবার ও কীটনাশক প্রয়োগের পরেও গাছের তেমন গ্রোথ নেই, ফুল আসছে না, পাতা গাঢ় সবুজ বর্ণের না, তবে জানবেন তার মাটি আর অ্যাসিডিক নেই, ক্ষারীয় হয়ে গেছে। মাটি ক্ষারীয় হলে তাতে আর চিটচিটে ভাব থাকে না, উর্বরতা এক্কেবারেই কমে যায়। আমার বাগানের এই গাছগুলিকে দেখুন, যথেষ্ট খাবার ও কীটনাশক প্রয়োগের পরেও গাছগুলির কোনো উন্নতি নেই। গাছে কুঁড়ি আসা সত্ত্বেও গাছের ডগার দিকগুলো এইভাবে মুড়ে যাচ্ছে। ডগার দিকের পাতাগুলো যেগুলো নতুন বের হচ্ছে সেইগুলো এভাবে ছোট্ট ছোট্ট বের হচ্ছে এবং ডগাগুলো খড়বাকার হয়ে যাচ্ছে। গাছে যদি এমন লক্ষণ দেখে থাকেন তবে অবশ্যই আমি যে এই পরিচর্যাটি এক্ষুনি বলবো সেটি গাছে অ্যাপ্লাই করুন। আপনার বাগানের প্রিয় গাছটি হয়তো এই পরিচর্যার কারণে আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং বাগান আলো করে ফুল দেবে। মাটি ভালো থাকলে গাছের খাবার গ্রহণের কোনো অসুবিধা হবে না, ফলে গাছ সুস্থ থাকবে। এই খাবার প্রয়োগে মাটি ঠিক হওয়ার পাশাপাশি গাছে কিন্তু অধিক মাত্রায় কুঁড়িও আপনারা পাবেন। যাদের গাছ এক্কেবারে ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে তাদের গাছে এই রকমভাবে কুঁড়িতে ভরে উঠবে এবং ফুল সম্পূর্ণ প্রস্ফুটিত হবে। তার সাথে সাথে ফুলের আকার এবং রঙও বৃদ্ধি পাবে। খাবার তৈরি করার আগে বাগানের এই গাছটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। গাছটি একটি প্লাস্টিকের প্যাকেটে আমি বসিয়ে রেখেছি। গাছটি বেশ গ্রোথ নিয়েছে এবং সবুজ ও প্রত্যেকটা ডগায় দেখুন অজস্র কুঁড়িতে ভর্তি। এই রকম গাছ বাগানে থাকলে সত্যি মন ভালো হয়ে যায়। গাছটি কোন পাত্রে বসানো আছে তা কিন্তু ম্যাটার করে না সুস্থভাবে বৃদ্ধির জন্য। গাছ সবুজ রাখতে ও ফুল পেতে আদর্শ মাটি অত্যন্ত জরুরি। গাছটির বয়স এই মাত্র 1 বছর, তাতেই দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। এই গাছটি আমি বীজ থেকে তৈরি করেছিলাম হ্যান্ড পলিনেশনের মাধ্যমে। এই মিশ্রণটি তৈরি করতে আমাদের খুবই চেনা একটা জিনিস লাগবে, তা হলো কফি পাউডার। মাত্র 10 টাকা খরচ করে বাগানের সমস্ত গাছকে সুস্থ রাখা সম্ভব। তা কিভাবে, চলুন তা দেখে নিই। এই কফি পাউডার গাছে বেশি মাত্রায় যেন না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। মাটি বেশি অ্যাসিডিক হওয়া বিপজ্জনক, তাই সঠিক মাত্রা কি ভালোভাবে দেখে নিন। এখানে আমি 10 টাকার একটি কফি পাউডার কিনে নিয়েছি। 1 চামচ কফি পাউডার 1 লিটার জলে মেশাবেন। সেই 1 লিটার জল 5টি গাছের মাটিতে দেবেন। বাগানের গাছের পরিমাণ অনুযায়ী এর কোয়ান্টিটিটা বাড়াবেন। এই মিশ্রণ আবার ঘন ঘন ব্যবহার করাও যাবে না। 15 দিন অন্তর দুবার দিয়ে স্টপ করবেন। 2 মাস গাছ সুস্থ হয়ে যাবে। যদি দেখেন গাছ আর পূর্বের অবস্থায় এখনও ফেরেনি, আবারও 15 দিন অন্তর দুইবার দেবেন। এই কফি পাউডার মাটির অ্যাসিডিক ভাব আবার ফিরিয়ে আনবে। তার পাশাপাশি মাটিতে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের চাহিদা পূরণ করবে। গাছ একেবারে মুমূর্ষু হলেও ঠিক আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। ঠিক যেভাবে বললাম সেই পদ্ধতি অবলম্বন করুন। বাগানের সমস্ত ধরনের হেভি ব্লুমার ফুল গাছে এই খাবারটি এই সময় প্রয়োগ করুন। বর্ষা আসার আগে মাটিতে আমাদেরকে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ বর্ষার সময় যদি মাটি ক্ষারীয় হয়ে যায় তবে কিন্তু আমরা এই লিকুইড খাবারটি সেই সময় ব্যবহার করতে পারবো না। তাই জন্য এখন বর্ষা শুরুর আগে এই খাবার ব্যবহার করে রাখলে বর্ষার জল পেয়ে গাছগুলো আরও সবুজ প্রাণবন্ত হয়ে উঠবে। তাছাড়া মাটিতে আমরা এতদিন ধরে যে পর্যাপ্ত খাবার দিয়ে রেখেছি তা শোষণ করবে দ্বিগুণ গতিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন গাছে কোন সময় কফি পাউডার কতটা পরিমাণ ব্যবহার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলোকেও সুস্থ রাখুন।